কেমন নবী রে! আমার নবী দুখানা হাত মালিকের দরবারে তুলে ধরলেন। আল্লাহুম্মা ইহদি উম্মা আবি হুরায়রা, মালিক আবু হুরায়রার মাকে তুমি হিদায়াত করে দাও। সারা নাই সাহারা, নবী সারা নাই সাহারা, জানো দুনিয়া ওয়ালা, নবী আমার গলার মালা, নবী আমার গলার মালা, নবী কামলি ওয়ালা। বড় করে বলে আল্লাহু আকবার।
হুজুর, মা আমাকে পিটাইলেন, আমি প্রতিবাদ করি নাই।
মা আমাকে আঘাত করলেন, মায়ের বিরুদ্ধে কিছু বলি নাই। আমার নূরের নবী ডেকে বলে, আবু হুরায়রা রে, তুমি বুঝি মায়ের বিরুদ্ধে অভিযোগ করার জন্য নবীর দরবারে এসেছো?
হযরত আবু হুরায়রা ডেকে বলে, হুজুর,
মায়ের বিরুদ্ধে অভিযোগ করার জন্য আসি নাই, মায়ের বিরুদ্ধে নালিশ দেওয়ার জন্য আসি নাই, মায়ের বিরুদ্ধে বলার জন্য আসি নাই। আজকের সমাজের ছেলেরা মায়ের বিরুদ্ধে কথা বলে, আজকের সমাজের ছেলেরা বাবার বিরুদ্ধে কথা বলে। তুমি আমার জন্য কি করেছো?
বাবা অন্ধকারে চোখের পানি ছেড়ে দিয়া বলে, মানি
গাম ঝরাইয়া যেই ছেলেরে খাওয়াইছি, আমি কাঁধে করে মসজিদে গোরস্থানে গিয়েছি, ওই ছেলের কথা শুনলে বুকটা ফেটে যায়। এরকম ছেলে আছে কি নাই? আল্লাহ বলে, উফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাউলান কারীমা।
ইয়া রাসূলুল্লাহ, হুজুর, মায়ের বিরুদ্ধে অভিযোগ করতে আসি নাই,
মায়ের বিরুদ্ধে নালিশ করতে আসি নাই গো নবী। কেন এসেছ? তাহলে কি জন্য এসেছ? আবু হুরায়রা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আসার একটাই মাত্র কারণ গো নবী, আমার নবী ওই নবী, আমার বিশ্বাস, আমার ইস্তেকামাত, আমার নবী যদি দুখানা হাত আল্লাহর দরবারে বাড়াইয়া
আমার মায়ের জন্য দোয়া করে,
আমার বিশ্বাস গো নবী, আমার মাকে আমার আল্লাহ কবুল করবে।
হযরত আবু হুরায়রা বসে বসে কাঁদেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার বিশ্বাস।
দুখানা হাত মোবারক বাড়াইয়া আমার প্রভুর দরবারে আপনি নবী দোয়া করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুখানা হাত উঁচু করে ধরেছে। আসতে বলেন,
আল্লাহুম্মা ইহদি উম্মা আবি হুরায়রা, আল্লাহুম্মা ইহদি উম্মা আবি হুরায়রা। নবী আমার দিকে বলে আল্লাহ, বড় করে বলেন আল্লাহ।
আওয়াজটা হয় নাই, চিৎকার দিয়া বলেন আল্লাহ। কেমন নবী রে! আমার নবী দুখানা হাত মালিকের দরবারে তুলে ধরলেন। আল্লাহুম্মা ইহদি উম্মা আবি হুরায়রা, মালিক আবু হুরায়রার মাকে তুমি হিদায়াত করে দাও।
হযরত আবু হুরায়রা নবীর দরবার থেকে বের হয়ে গেলেন, দৌড়াচ্ছে বাড়ির দিকে। আল্লাহু আকবার বলেন।
মহল্লার যুবকেরা জামা টেনে ধরলেন, পাগড়ি টেনে ধরলেন, জুব্বা টেনে ধরলেন। আবু হুরায়রা রে, জীবনে কোনোদিন ঝগড়া করো না, জীবনে কোনোদিন খারাপ আচরণ করো না, জীবনে কোনোদিন তোমাকে সমস্যায় পড়তে দেখি নাই। কোন সমস্যার মধ্যে পড়েছ, কোন বিপদের মধ্যে পড়েছ, কেন রে আবু হুরায়রা পাগলের মতন তুমি দৌড়াদৌড়ি পায়চারি করতেছ?
হযরত আবু হুরায়রা ডেকে বলে, বন্ধুরা রে আমার,
আমার জুব্বাটা ছেড়ে দাও, আমার পাগড়িটা ছেড়ে দে, আমার বাড়িতে যাইতে দে। আল্লাহর নবী দুই কানা হাত মোবারক বাড়িয়ে ধরেছে, আমার মায়ের জন্য দোয়া করতেছে। আমি আবু হুরায়রা দেখব নবীর দোয়া আগে বাড়িতে যায় না আমি আবু হুরায়রা আগে বাড়িতে যাই। আল্লাহু আকবার।
সুন্নিয়ত প্রচারে Shakil Sunni Media.
6 মাস লাগাইয়া খানা পাকাইলেন, সবাই টাইম মতন খেতে আসবে। নদীর কূলে খানাটা সাজাইলেন। একটা মাছ আইসা কয়, হুজুর আসসালামু আলাইকুম, আমার একটু তাড়া, দাওয়াত দিছেন তো সেজন্য এসেছি, আমি এসে দেখা করে চলে যাচ্ছি। কয় না যাবা কেন, খাওয়া রেডি, তুমি একটু খেয়ে যাও। তো মাছ বলতেছে আমি কি শুরু করবো? হ্যাঁ শুরু করো। আমি হা করলাম, খালি দিতে থাকো।
সুলাইমান জিনিরে কয়, প্রথম একটা গরু দে, আস্তা গরু বুনা করে দিয়ে দিছে, হা বন্ধ হয় না। কয়বার মোষ দে, আস্তা মোষ দিল, হা বন্ধ হয় না। এবার বললেন খাসি দে, দুম্বা দে, হা বন্ধ হয় না। আল্লাহু আকবার বলেন। এরে বাবা খামাকা ডিস্টার্ব করিস না বাবা, মাইক ছাড়ি দেওয়ার সময় হয়েছে বাবা। দুনিয়ার বাতি দিয়ে কি হবে? কবর নিয়ে আমাদের মদিনার বাতিটা জ্বলে, দুনিয়ার বাতি দরকার নাই। যেটুকুন আছে অতটুকুন যথেষ্ট। আমরা ওই আলোচনায় শুনতে যাচ্ছি, আমাদের আমলটা ভালো হয়ে আমাদের কবরে যেন মদিনার বাতি জ্বলে উঠে। আরো বড় করে বলে সুবহানাল্লাহ।
মাছটা হা করে আছে 3 মাইল লম্বা ডেক্সির খানা,
মাছের মুখের মধ্যে দিলেন, মাছ হা বন্ধ করে না। সুলাইমান আলাইহিস সালাম ডেকে বলে, তোর খবর কি? মাছ একটা চিৎকার দিয়া বলে, সুলাইমান রে সুলাইমান, আমার আল্লাহ প্রতিদিন এইভাবে আমারে 3 লোকমা খানা খাওয়ায়, তুমি মাত্র আমার এক লোকমা খানা দিছ, বাকি 2 লোকমা খানা এখনো আমার বাকি। নবী সুলাইমান একটা চিৎকার দিয়া জমিনের মধ্যে সেজদায় পইরা চিৎকার দিয়া বলে, আল্লাহ। আরো বড় করে বলেন আল্লাহ, আল্লাহ, আল্লাহ। একটা মাছের কাছে আমি ফেল করলাম। আল্লাহু আকবার। তিনি কে? আমাদের আল্লাহ। তিনি কে? তিনি গড নয়, ঈশ্বর নয়, তিনি আমাদের রব। আল্লাহ, আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত আবু হুরায়রা,
মনে আছে তো? মনে আছে তো?
হযরত আবু হুরায়রা
নবীর দরবারে বসে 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 কান্না করে, ডেকে বলে, নবী গো, বাসায় যেতে বিলম্ব হয়, বাসায় যেতে দেরি হয়। মা জিজ্ঞেস করে, আবু হুরায়রা রে, কোথায় বিলম্ব করেছ, কোথায় দেরি করেছ, এত রাতে কেন তুমি বাসায় ফিরে এসেছ?
আমি ডেকে বলি, মা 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 গো মা, এমন একটা দরবারে যাই রে মা, যেই দরবারে হাজিরা দিলে জাহান্নামী মানুষগুলি জান্নাতি হইয়া যায়। জোর
আমার মা জাহেলা, আমার মা মুশরিকা, আমার মা বেঈমান, আমার মা বেদিন,
দিন গ্রহণ করে নাই।
সবকিছু শুনতে পারে, নবী নবী শুনতে পারে না।
এরকম মানুষ আছে কি নাই?
আছে আছে।
নবীর নাম শুনতে পারে না। নবী গো, আমি আমার নবীর কথা বললাম, মা আমার পিঠের মধ্যে বেত্রাঘাত শুরু করে দিলেন,
প্রহার করতে আরম্ভ করলেন, পিটাইতে আরম্ভ করলেন।
আমি ডেকে বললাম, মা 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 গো মা, যত শক্তি আছে রে মা, সমস্ত শক্তি আমার পিঠের মধ্যে প্রয়োগ করো, সমস্ত শক্তি দিয়ে আমার পিঠের মধ্যে আঘাত করো। মারে মা, জীবন যাবে, ঈমান ছাড়ব না। নবী সারা নাই সাহারা, নবী সারা নাই সাহারা, জানো দুনিয়া ওয়ালা, নবী আমার গলার মালা, নবী আমার গলার মালা, নবী কামলি ওয়ালা। বড় করে বলে আল্লাহু আকবার।
হুজুর, মা আমাকে পিটাইলেন, আমি প্রতিবাদ করি নাই।
মা আমাকে আঘাত করলেন, মায়ের বিরুদ্ধে কিছু বলি নাই। আমার নূরের নবী ডেকে বলে, আবু হুরায়রা রে, তুমি বুঝি মায়ের বিরুদ্ধে অভিযোগ করার জন্য নবীর দরবারে এসেছো?
হযরত আবু হুরায়রা ডেকে বলে, হুজুর,
মায়ের বিরুদ্ধে অভিযোগ করার জন্য আসি নাই, মায়ের বিরুদ্ধে নালিশ দেওয়ার জন্য আসি নাই, মায়ের বিরুদ্ধে বলার জন্য আসি নাই। আজকের সমাজের ছেলেরা মায়ের বিরুদ্ধে কথা বলে, আজকের সমাজের ছেলেরা বাবার বিরুদ্ধে কথা বলে। তুমি আমার জন্য কি করেছো?
বাবা অন্ধকারে চোখের পানি ছেড়ে দিয়া বলে, মানি
গাম ঝরাইয়া যেই ছেলেরে খাওয়াইছি, আমি কাঁধে করে মসজিদে গোরস্থানে গিয়েছি, ওই ছেলের কথা শুনলে বুকটা ফেটে যায়। এরকম ছেলে আছে কি নাই? আল্লাহ বলে, উফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাউলান কারীমা।
ইয়া রাসূলুল্লাহ, হুজুর, মায়ের বিরুদ্ধে অভিযোগ করতে আসি নাই।
মায়ের বিরুদ্ধে নালিশ করতে আসি নাই গো নবী। কেন এসেছ? তাহলে কি জন্য এসেছ? আবু হুরায়রা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আসার একটাই মাত্র কারণ গো নবী,
আমার নবী ওই নবী,
আমার বিশ্বাস, আমার ইস্তেকামাত, আমার নবী যদি দুখানা হাত আল্লাহর দরবারে বাড়াইয়া
আমার মায়ের জন্য দোয়া করে,
আমার বিশ্বাস গো নবী, আমার মাকে আমার আল্লাহ কবুল করবে।
হযরত আবু হুরায়রা বসে বসে কাঁদেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার বিশ্বাস,
দুখানা হাত মোবারক বাড়াইয়া আমার প্রভুর দরবারে আপনি নবী দোয়া করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুখানা হাত উঁচু করে ধরেছে। আসতে বলেন,
আল্লাহুম্মা ইহদি উম্মা আবি হুরায়রা, আল্লাহুম্মা ইহদি উম্মা আবি হুরায়রা। নবী আমার দিকে বলে আল্লাহ, বড় করে বলেন আল্লাহ। আওয়াজটা হয় নাই, চিৎকার দিয়া বলেন আল্লাহ।
কেমন নবী রে! আমার নবী দুখানা হাত মালিকের দরবারে তুলে ধরলেন। আল্লাহুম্মা ইহদি উম্মা আবি হুরায়রা, মালিক আবু হুরায়রার মাকে তুমি হিদায়াত করে দাও।
হযরত আবু হুরায়রা নবীর দরবার থেকে বের হয়ে গেলেন, দৌড়াচ্ছে বাড়ির দিকে। আল্লাহু আকবার বলেন।
মহল্লার যুবকেরা জামা টেনে ধরলেন, পাগড়ি টেনে ধরলেন, জুব্বা টেনে ধরলেন। আবু হুরায়রা রে, জীবনে কোনোদিন ঝগড়া করো না, জীবনে কোনোদিন খারাপ আচরণ করো না, জীবনে কোনোদিন তোমাকে সমস্যায় পড়তে দেখি নাই। কোন সমস্যার মধ্যে পড়েছ, কোন বিপদের মধ্যে পড়েছ, কেন রে আবু হুরায়রা পাগলের মতন তুমি দৌড়াদৌড়ি পায়চারি করতেছ?
হযরত আবু হুরায়রা ডেকে বলে, বন্ধুরা রে আমার,
আমার জুব্বাটা ছেড়ে দাও, আমার পাগড়িটা ছেড়ে দে, আমার বাড়িতে যাইতে দে। আল্লাহর নবী দুই কানা হাত মোবারক বাড়িয়ে ধরেছে, আমার মায়ের জন্য দোয়া করতেছে। আমি আবু হুরায়রা দেখব নবীর দোয়া আগে বাড়িতে যায় না আমি আবু হুরায়রা আগে বাড়িতে যাই। আল্লাহু আকবার।
আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লাহর ওলির আগমন,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার যুবক বন্ধুরা রে, আমাকে ছেড়ে দাও, আমি দেখব রে নবীর দোয়া আগে বাড়িতে যায় না আমি আবু হুরায়রা আগে বাড়িতে যাই। বন্ধুরা জামা ছেড়ে দিলেন, হাত ছেড়ে দিলেন, দৌড়াইয়া আবু হুরায়রা বাড়িতে চলে গেলেন। কে মা, আমি তোমার সন্তান আবু হুরায়রা। এত সুন্দর করে মা জবাব দিয়ে দরজাটা খুলে দিলেন। হযরতে আবু হুরায়রা ডেকে বলে, খোদার কসম করে বলছি রে, আমার মায়ের জবান থেকে আমি কর্কশতার ভাব পাইলাম না, কোনো কঠোর শব্দ পাইলাম না, মায়ের কণ্ঠ থেকে বুঝতে পেরেছি আমার আল্লাহ আমার নবীর দোয়া কবুল করেছে। আরো বড় করে বলেন আল্লাহু আকবার। গুনার বোঝা মাথায় লইয়া কান্তেছি, বলেন বলেন, গুনার বোঝা মা, গুনাহ আছে কি নাই? গুনাহ আছে কি নাই? তাহলে জবানটা খুলে বলেন, গুনার বোঝা মাথায় লইয়া কান্তেছি, মাফে কই রাহা দাও মাবুদ মাওলা এলাহি, জোরে মাফে কইরা মাবুদ মাওলা, মাফ যদি নাহি কর রাব্বানা, মাফ যদি নাহি কর রাব্বানা, দোজখ সারা উপায় আমরা দেখি না। জবানটা খুলে বলেন আল্লাহ, আরো বড় করে বলেন আল্লাহ, আমাদেরকে মাফ করে দাও, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দাও। তুমি ঘোষণা দিয়েছো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তোর গুনাহটা যদি উহুদ পাহাড় পরিমাণ হইয়া যায়, তোর গুনাহটা যদি উহুদ পাহাড় পরিমাণ হইয়া যায়, ওই গুনার বোঝাগুলি মাথায় লইয়া যদি তওবা করতে পারো, ওই তওবাটা যদি নসুহার মতন তওবা হইয়া যায়, আমি আল্লাহ কথা দিলাম তোর জীবনের গুনাহগুলি মাফ। জোরে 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 জোরে।
হযরত আবু হুরায়রার মা আবু হুরায়রা ভিতরে প্রবেশ করলেন,
মা সন্তানটাকে জড়াইয়া বুকে ধরলেন, মারহাবা কোন। মা কেঁদে কেঁদে বলে, আমার সন্তান আবু হুরায়রা রে, সমাজের কত ছেলেরা তাসের আড্ডায় যায়, সমাজের কত ছেলেরা কত অনুষ্ঠানে যায়, সমাজের কত ছেলেরা কত আড্ডায় যায়, আমার সন্তান আবু হুরায়রা নূরের নবীর দরবারে যায়। লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল, দুই হাত উঁচু করে বলেন আল্লাহু আকবার, আরো বড় করে বলেন আল্লাহু আকবার।
সেই কোরআনের দায়িত্ব জাবাল পাহাড়কে দিয়েছিলেন,
ওই জাবাল পাহাড় কোরআনের দায়িত্ব গ্রহণ করে নাই, ওই কোরআনের দায়িত্ব গ্রহণ করেছে আমার নূরের নবী। বড় করে বলেন আল্লাহু আকবার, আরো বড় করে বলেন আল্লাহু আকবার। হাসবি রাব্বি জাল্লাল
মা ফি কলবি গায়রুল্লাহ,
জোরে হাসবি রাব্বি জাল্লাল
মা ফি কলবি গায়রুল্লাহ,
নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, বলো নূর
মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ,
জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আলহামদুলিল্লাহ। আর একটু যাইতাম নেই, আর একটু যাব নেই। আমার বাবারা, আমার বন্ধুরা, কুয়াশা তো বৃষ্টির মতন পড়ে, বেশি রাত করতে যাব না।
এমন ওয়াজের দরকার নাই যে ওয়াজ শোনার পরে ফজর নামাজ নষ্ট হয়ে যায়।
কথা বলেন, কথা বলেন, কথা বলেন। কি দরকার এত লম্বা ওয়াজের? ওয়াজ শুনবো কম, আমল করব বেশি। প্রশ্ন করতে পারেন, হেলালি হুজুর, আমরা যে ওযু করেছি, নামাজ পড়েছি, খোদাই কি চিনতে পারবনি?
ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু
قال قال رسول الله صلى الله عليه وسلم إنما يدعون يوم القيامة غر مخزلين من آثار الوضوء। ডোরা কাটা লেজ দেখে বাঘ চিনা যায়, ডোরা কাটা লেজ দেখে বাঘ চিনা যায়। কেয়ামতের ময়দানে মানুষের অজুর স্থানগুলা হইতে নূর চমকাইতে থাকবে। জোরে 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 জোরে।
এই যে ঠান্ডা পানি দিয়ে অজু করলাম,
মুখমণ্ডল দৌত করলাম, আর মনে মনে বললাম, আল্লাহ আল্লাহুম্মা বাইয়িদ ওয়াজহি বিনুরিকা, আল্লাহ তাআলা এই ঠান্ডা ওযুর পানির দ্বারা আমার চেহারার মধ্যে তুমি নূর দাও। আমার আল্লাহ ডেকে বলে, কিয়ামতের ময়দানে এই মানুষটার চেহারা হইতে নূরের বাতি জ্বইলা উঠবে। এই যে এক ভদ্রলোক মোবাইলের বাতিটা ধরল, ছোট্ট একটা মোবাইলের ভিতরে বাতি, বাল্বটা মাছের চোখের চাইতেও ছোট, আলোটা দেখেন কত মারাত্মক। আমার আল্লাহ ডেকে বলে, নামাজি মানুষ, আল্লাহওয়ালা মানুষ, তাকওয়াওয়ালা মানুষ, পরহেজগার মানুষটা তার চেহারা থেকে এইভাবে নূর চমকাইতে থাকবে। আমার আল্লাহ ডেকে বলবে, ফেরেশতারা রে, বহু দূরে আমার একটা নামাজি বান্দা দেখা যায়।
পাঁচ ওয়াক্ত নামাজ বান্দার জন্য,
8 ওয়াক্ত নামাজ বন্ধুর জন্য। বান্দা মরলে কবর হয়, বন্ধু মরলে মাজার হয়। বান্দা মরলে কবর হয়, বন্ধু মরলে মাজার হয়। পৃথিবীতে আবু জাহিলের কবর নাই, আবু জাহিলের বাড়িতে মানুষ পায়খানা পেশাব করে, আমার নবীর বাড়িতে মানুষ জিয়ারত করে।
শুধু জিয়ারত নয়, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু
আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। বড় করে বলেন আল্লাহু আকবার।
বাবু সালাম দিয়ে নবীকে সালাম দিতে গেলে,
মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িন। এরপরের আয়াতটুকুন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাকুম ইনদা রাসূলিল্লাহ উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া।
3 নম্বর আয়াতটুকুন, লা তারফাউ
আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ কোন। বেশি কড়া কয়ে লাইছি? আরে কথা কন না কা, কোরআন শরীফের ওয়াজ দিয়ে বেশি করছি না? আলেম ওলামা বেশি তো আমার ডর আছে। এত আলেম ওলামা থাকলে কোরআন হাদিসের কথা না কইলে সমস্যা আছে। কথা কন, কথা কন, খুব মজা লাগতেছে, আলহামদুলিল্লাহ কন।
আমরা সবই মানি কথা।
এই ছেলেটা আমার কলিজার টুকরা, আমার দরবারে গেছে, তার মসজিদের কমিটির লোক নিয়ে আমাকে দাওয়াত দিতে গেছে। আমি আশ্চর্য হয়ে গেছি। আলহামদুলিল্লাহ কন।
আলহামদুলিল্লাহ।
আমি আইসা দেখলাম লোক কম, আমার মন খারাপ নাই। তার কারণ বুঝার মতন মানুষ 40 জনে যথেষ্ট।
আমি চিন্তা করছি পেরেশানির দরকার নাই, বুঝার মতন মানুষ যদি 40 জন পাই দরকার নাই, আলহামদুলিল্লাহ। ছোট্ট নাতিনকে যদি জিজ্ঞেস করে বিয়ে বইবি নি, কয় না না তোমার কাছে বিয়ে বমু। নাতিন নাতিন নাতিন, এই নাতিনে যখন 17 বছর বয়স হয়, নাতিনকে যদি কি বিয়ে বইবি নি, কয় বুড়ার কাছে না। নাতিন এখন বিয়ে কি জিনিস বুঝে, বুড়ারে বইয়া কইতো না। আমি দেখলাম সব মানুষ বুঝার মানুষ, আরে বুঝার মানুষ 300 বালা। আলহামদুলিল্লাহ বড় করি বলেন আলহামদুলিল্লাহ। আবু হুরায়রার মা ডেকে বলে, বাবা আর বিলম্ব করিস না, আমাকে নিয়ে চল নবীর দরবারে। আমার নবীর দরবারে মা সন্তান আসতেছে, আবু হুরায়রা ঢুকে পড়েছে। নবী আমার ডেকে বলে, আবু হুরায়রা রে আবার কেন এসেছ? হুজুর আমি একা আসি নাই, আমার নবীর দোয়া লইয়া এসেছি।
বাড়িতে যাওয়ার আগে গো নবী, নবীর দোয়া বাড়িতে পৌঁছে গেছে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো,
আমার মা এসেছে, আমার মা এসেছে, আমার মাকে পড়াইয়া দিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
আলোচনা একদম শেষের দিকে নিয়ে আসলাম। আল্লাহ ডেকে বলে, জিবরাইল রে জিবরাইল,
আমার বন্ধুর কাছে কোরআন নিয়ে যা। মারহাবা কন। জিবরাইল একটা চিৎকার দিয়া বলছেন, আল্লাহ আল্লাহ, মনিবিরে আমি কোথায় যাব কোরআন লইয়া?
বাইতুল্লাহর দিকে তাকাইলাম, নবী দেখি না। যুবক বাবারা,
শুধু তোমাদেরকে উদ্দেশ্য করে কথাগুলি বলে যাচ্ছি।
বাইতুল্লাহ তাকাইলাম, নবী দেখি না। হাতিমে কাবার দিকে তাকাইলাম,
নবী দেখি না। রুকনে ইয়ামানের দিকে তাকাইলাম, নবী দেখি না। মিজাবে রহমতের দিকে তাকাইলাম, নবী দেখি না। হজরে আসওয়াদের দিকে তাকাইলাম, নবী দেখি না। মাকামে ইব্রাহিমের দিকে তাকাইলাম, নবী দেখি না। ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ। সাফায় তাকাইলাম নবী নাই, মারওয়ায় তাকাইলাম রে নবী নাই। আমার আল্লাহ ডেকে বলে, জিবরাইল জিবরাইল রে জিবরাইল,
কোরআন শরীফ বন্ধুর কাছে নিয়ে যাইবা, বন্ধুরে তুমি দেখো না।
আমি তোমার কাছে জানতে চাই, আমার বন্ধুর তুমি কোথায় দেখতে পাও? রুহুল আমিন জিব্রাইল ডাক দিয়া কয়, আল্লাহ। বড় করে বলেন আল্লাহ, আল্লাহ, আল্লাহ। বাইতুল্লাহ থেকে একটুকুন দূরে, জমিন থেকে বিশাল উঁচু একটি পাহাড়। বাইতুল্লাহ থেকে একটুকুন দূরে বিশাল উঁচু একটি পাহাড়। ওই পাহাড়ের গুহার ভিতরে দেখা যায় তোমার বন্ধু আছে সেজদা।
নবী আছে সেজদায়,
উম্মতের সেজদা নাই। শীত শীত, উম্মতের সেজদা, কথা বলেন না। জুমাতে যত মুসল্লি হয় আসরে নাই, জুমাতে যত মুসল্লি আসরে নাই, কথা কোন ঠিক কিনা?
জুমাতে যত মুসল্লি, এত কাজকর্ম,
দোকানপাট, ব্যবসা বাণিজ্য রাখার পরেও মসজিদে এসে বেরিয়ে গেছে। আমি জানতে চাই, বনগাঁও জামে মসজিদ কমিটির এলাকার মানুষেরা জুমার নামাজ, দোকান, ব্যবসা, চাকরি বাকরি, গাড়ি সব কিছু থুইয়া মসজিদ ভরে গেল। 5:15 যখন ফজর নামাজ।